হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। এই যে লেবু গাছ লাগানো হয়েছে, দেখেন লতা পাতায় ভরে গেছে। এক মাস আগে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তারপরে আবার লতা পাতায় ভরে গেছে। এই যে এটা পরিষ্কার করা হলো। এই দেখেন, এই যে এর তলে যে গাছ আছে, লেবু গাছ আছে, এটা দেখাই যাচ্ছে না। এই যে কি অবস্থা। এই যে পরিষ্কার করলাম। এই যে আমড়া গাছ, পিস ফল গাছ, যাকে আশফল বলে, পিস ফল বলি আমাদের এলাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।